মুচকি হাসি একটু আমার, ফাঁসে যাবে কোনটা তোমার।
প্রেম করলে তো অনেক দিন, বাড়ির থেকে আমার বিয়ের দেখাশোনা হচ্ছে, আর কয়েকদিন বাদেই আমার বিয়ে দিয়ে দেবে।
নাটক কম করো প্রিয়, বলো না অন্য কাউকে পেয়ে গেছে।
ऐसे ऐसे लोग, छुछुंदर लोग जो है रास्ते में मिलते रहते हैं।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
तू पौन मारागा।
रुको जरा।
বাহ বাহ প্রিয় প্রিয় বাহ, তখন বলেছিলাম নাটক কম করো প্রিয়, এই তো হচ্ছে ব্যাপার। এই জন্য আমার ফোন নাম্বার ব্লক, সব জায়গা থেকে ব্লক, ফেসবুক থেকে ইনস্টাগ্রাম সব ব্লক করেছে প্রিয়।
তোর জীবনে আমি যতদিন ছিলাম না, তোকে পুরো শুধরে দিয়েছিলাম রে। তুই কি করলি? তুই নিজে একবার নিজেকে দেখে, একবার তাকিয়ে দেখ নিজের দিকে, তোর কোনো মেয়ে পাত্তা দেবে?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
क्लाइमैक्स अभी बाकी।
এত ভালো অভিনয় দেখলে সত্য মনে হয়, ভিতরে নোংরা ভরা বাইরে সুপারস্টার।